আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রোগ নিয়ে আলোচনা করব, সেটি হলো ভেরিকোসিল। অনেকেই আমার কাছে এই রোগ সম্বন্ধে জানতে চান। ভেরিকোসিল রোগটা কি? ভেরিকোসিল একটি অন্ডকোষের রোগ। এর কারণে অন্ডকোষের যে শিরাগুলো আছে সেগুলো প্রসারিত হয়ে যায়, ফলে অন্ডকোষের কিছু রক্ত প্রবাহের সমস্যা তৈরি করে এবং নর্মাল শিরাগুলো কাজ হচ্ছে অন্ডকোষ থেকে রক্তগুলো হৃৎপিণ্ডের দিকে নিয়ে আসা। যদি ভেরিকোসিল হয় তাহলে রক্ত এই শিরাগুলো দিয়ে হৃৎপিণ্ডের দিকে প্রবাহিত না হয়ে উল্টো অন্ডকোষের দিকে প্রবাহিত প্রবাহিত হয়, ফলে অন্ডকোষে ফুলে যায়, অন্ডকোষে ব্যথা অনুভূত হয়। এর ফলে একটি সমস্যা তৈরি করতে পারে পুরুষের পুরুষের এ কারণে বন্ধ্যাত্ব হতে পারে, বাচ্চা হতে সমস্যা হয়। আমরা এরকম অনেক রোগী পাই। দেখা যাচ্ছে পুরুষ বন্ধ্যাত্বের থার্টি ফাইভ পার্সেন্ট কজ হচ্ছে এই ভেরিকোসিল। ভেরিকোসিল হলে কি সমস্যা তৈরি করতে পারে? ভেরিকোসিলের কারণে অন্ডকোষে ব্যথা হতে পারে এবং অনেক সময় ব্যথা এত সমস্যা তৈরি করে যার তার দৈনন্দিন কাজ করতে সমস্যা তৈরি করতে পারে। আরেকটি সমস্যা হলো অন্ডকোষ ফোলা থাকে, এ কারণে তার অস্বস্তি বোধ হয় এবং যেটা অন্যতম সমস্যা তৈরি করে সেটি হলো পুরুষের বন্ধ্যাত্ব করতে পারে। এই সমস্যার কারণে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে পুরুষের বাচ্চা হচ্ছে না, ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে। ভেরিকোসিল হলে এর রোগের চিকিৎসা কি? ভেরিকোসিল গ্রেড আছে, grade one two three four হতে পারে। যদি প্রাথমিক গ্রেড হয় তাহলে আমরা রোগীকে অবজারভেশন করতে পারি এবং সে বাসায় চিকিৎসা নিতে পারে, সে ওয়ার্ম বাথ নিতে পারে, বা যদি বেশি সমস্যা হয় তাহলে আমরা অনেক সময় পেইন কিলার দিয়ে থাকি। যদি এর কারণে তার ব্যথা খুব বেশি হয় এবং তার দৈনন্দিন কাজ করতে সমস্যা হয় তাহলে আমরা অনেক সময় অপারেশন করে থাকি। তবে যাদের ক্ষেত্রে এ রোগের কারণে বন্ধ্যাত্ব তৈরি হয়েছে বা ইনফার্টিলিটি, বাচ্চা হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা সিমেন্ট টেস্ট করি। সিমেন্ট টেস্ট করে দেখি তার শুক্রাণুর পরিমাণটা কেমন আছে, শুক্রাণুর গতি গতিটা কেমন। যদি দেখি এ রোগের কারণে তার শুক্রাণুর পরিমাণ কমে গেছে বা নাই বা হচ্ছে গতি কম, তাহলে আমরা রোগীকে পরামর্শ দিই আপনারা ভেরিকোসিল অপারেশন করলে একটা বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। আমি একটি আমার এক পার্সোনাল একটি অভিজ্ঞতা শেয়ার করছি। আমি এ পর্যন্ত সাতটি রোগী অপারেশন করেছি এরকম, যার ভেরিকোসিলের কারণে বাচ্চা হচ্ছিল না। আমরা সিমেন্ট টেস্ট করে তার পরিমাণ কম পাই বা অলিগোস্পার্মিয়া বা অ্যাজোস্পার্মিয়া পাই, গতি কম পাই, অ্যাস্থেনোজোস্পার্মিয়া।
ওই অপারেশন করার পরে আমার সাতজনের ভিতরে পাঁচজনের এখন বেবি হয়েছে।